এখন গাড়ি চলছি। হাই বন্ধুরা, কেমন আছো? আমি এখন সাই করছি। আমি তোমারটা আমার মামিতে সচে মাই নিয়ে আইসে দেখায় আইসো।
চলো, তুমি এখন কি খাবা?
সচে।
সসেস?
হ্যাঁ।
আচ্ছা চলো, তোমাকে সসেস ভেজে দিই। তুমি
এই সাইকেল সর।
তোমার গাড়ি চলছে না কেন? বন্ধুরা এখন বুশরা সসেস খাবে। এই যে চলো, এই দুইটাই তোমাকে ভেজে দিই। আচ্ছা চলো চলো, আমরা এখন সসেস খাবো।
স্পাইডারম্যান! আম্মু,
বলো।
স্পাইডারম্যান।
স্পাইডারম্যান।
হ্যাঁ, হাতে কামড়ে তাহলে স্পাইডারম্যান হয়ে যায়।
বন্ধুরা আমরা এখন সসেস ভাজবো। এই যে আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই তেল ছিল আগে থাকতেই। এই যে আমরা এখন ভাজবো। তবে সসেসগুলো যেহেতু আমি কড়াই ভাজবো, তাই সসেসগুলো একটু দুই টুকরো করে নিই।
হ্যাঁ, টুকু করে দিলাম। এটা আবার সেম সেম কাটবো।
সেম সেম কাটবা। আচ্ছা তুমি কি চুলা জ্বালাতে পারো?
হ্যাঁ,
তাই? আচ্ছা সে এখন সসেস খাবে। এই যে আমরা চুলা জ্বালিয়ে দিয়েছি। অমন করো না।
ফুট আমি ইয়ে পেয়ে যাবো।
সসেস ভাজতে কি কি লাগে?
এরকম কাটে দিয়ে আমি টুক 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 কাটবো। তাই এটা আবার
সসেস ভাজতে কি কি লাগে বলো বলো। আপনারা সসেস কিনে নিয়ে আসবেন, তারপরে একটা কড়াই নেবেন, কড়ার ভিতরে সামান্য একটু তেল দিবেন, তারপরে সসেসগুলা মিডিয়াম না একটু আস্তে আস্তে ভেজে নেবেন।
আমি রান্না করবো।
তুমি রান্না করবা?
হ্যাঁ।
তুমি কি পারো রান্না করতে? তাই?
আমি সবজি আমি দিয়ে দেবো।
আচ্ছা একটা সসেস দাও, আস্তে দিবা, না হলে হাতে তেল পড়বে।
হ্যাঁ, আমার হাত
ও বাবা, অমন জোরে জোরে দেয় নাকি? এই দেখো আম্মু, এইভাবে ধরবা আর এইখানে ছেড়ে দিবা, আস্তে আস্তে চলে যাবে। দাও দাও দাও, তুমি দাও, এখন দাঁড়াও। এমন ভয় পালে কি করে হবে? হ্যাঁ।
এই নাও,
আমার হাত তোলো।
হাত ধরবো। হ্যাঁ, তুমি ওঠো। এই যে এখন আস্তে আস্তে এগুলা উল্টিয়ে দিতে হবে আর ভালোভাবে ভাজতে হবে।
ও
তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও। তুমি তো সসেজ খাচ্ছ, তুমি তো খুব খুশি, তাই না? তুমি খুশি হলে কোন ছড়াটা বলো, একটা ছড়া শোনাও।
ঠিক আছে।
এই যে সসেজ ভাজছো, এখন সসেজ ভাজতে ভাজতে একটা ছড়া না হলে একটা গান বলো।
গাছ
হ্যাঁ,
তাকে কাউয়া তাকে কাউয়া। আমি সে গানটা দিলাম না, এই গানটা দাও।
কোন গান?
তুমি গানটা বলবে, আমি এমন করে নাচবো।
আমি তো পারি না,
এটা এমন করে গান। গায়ে এমন গান ঠাকুর পুঁতে গান মিশে দেয়, সেই গানটা দাও।
ওই গানটা তো আমি পারি না বর্ষা।
পায়ে চেষ্টা করো।
চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে, আর একদিন চেষ্টা করব। তুমি এখন তাহলে একটা ছড়া বলো।
আম পাতা জলা বলা, আম পাতা জলা জলা মাংস কাছে স্বল্প করে ওদের পুকুর সরে দ্বারা আজকে আমার পাক্কা করে পাক্কা খেপেছে সাবক করে মেরেছে পিছিয়ে ধম ধম গোদা তুলে ধম।
Very good. দেখি আমাদের সসেজ কত দূর। এই যে আমাদের সসেজ এক সাইড।
আমাকে না, আমাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি হাত দাও। এখন সে ভাজবে। এই যে আমাদের এক সাইড হয়ে গিয়েছে, আর এক সাইড ভাজবো। তোমার সসেজ খেতে কি ভালো লাগে?
হ্যাঁ
তুমি পছন্দ করো খুব?
হ্যাঁ, স্পাইডারম্যান খায়।
স্পাইডারম্যান খায় সেজন্য তুমি পছন্দ করো?
হ্যাঁ হ্যাঁ, স্পাইডারম্যান।
স্পাইডারম্যান কেমন করে?
হ্যাঁ,
স্পাইডারম্যান কেমন করে? এমন করে? তা স্পাইডারম্যান কেমন করে হয়?
আমার স্পাইডারম্যান কিনে হবে। আমি স্পাইডার পরে স্কুল যাবো, আমি সবাই সাদে ভয় দেখাবো।
ওরে বাবা,
তাই সাদে ওই বাবা এবার চিৎকার করবে,
চিৎকার করবে,
ম্যাডামকে ভয় দেখাবে, ম্যাডাম পালাই যাবে।
ম্যাডাম পালাই যাবে।
হ্যাঁ,
তুমি সবাইকে ভয় দেখাইলে তাহলে তোমার ক্লাসে পড়বে কে? তোমার ক্লাসে তেমন কেউই থাকবে না।
ম্যাডাম দেখবে আমি মুখোশ করবো, এটা আমি ঠিক আছে, তারপর পড়তে বসাবে
চলুন, আমাদের সসেজ প্রায় ভাজা হয়ে গিয়েছে,
আমাকে না।
আর একটু ভাজবো আস্তে আস্তে। এই যে
আউয়া।
বলো বলো।
ছতে উত্তরকে পারে কাকিয়া, ছয়তে উত্তরতে বাইরে কারা, ছত উত্তর বিজয় কাকিয়া, ছয়।
রূপসী কন্যা, ওটা বলো দিন আম্মু।
হ্যাঁ,
ও রূপসী কন্যা।
ওই বসে ওই বসে aku tak খাতে তা তুতে কেকে কাছে, ওই বসে aku tak kali খাতে তা তুতে কেকে কালে।
তাই বন্ধুরা, আমাদের সসেজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এটা তুলে নিব। তারপরে বুশরা খাবে।
ওই যায়।
দাও বুশরা, দাও এখানে উপরে তোলো। হ্যাঁ, এখানে দাও, ধরো, উপরে ধরো। হ্যাঁ, দাও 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 দাও, উপর উঠাও। হ্যাঁ
এটাই সদর, তোমার সবাই খাই দেখো, আগে দেখেও কেমন।
হ্যাঁ, এবার না, এবার একটু সস নিতে হবে।
হ্যাঁ,
আমরা এই যে সস নেব, এই যে
সবটা নিয়ে নিয়েছি। এটা চলে, এটা আমি নিয়ে যাই বলে।
সস দিয়ে এখন বুশরা খাবে। চলুন, এই যে এখানে আসো।
চলো দেখি কেমন টেস্ট, আগে দেখি টেস্ট করে দেখি।
আচ্ছা নেও, খেয়ে দেখো কেমন হয়েছে।
ফুট হবে এত বড়।
এটা গরম।
ফ্যান কোথায় ওখানে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফ্যান দিব তোমাকে, খেয়ে নাও দেখি।
ফ্যান
আমাকে ধরো একটু। ওয়াও, মজা হয়েছে।
কেমন করে খায়? আমি কেমন করে খাই?
কেমন করে খাবা তুমি?
আমার হাতে আমি মেটে দিয়ে এটা আবার ডাকাই যাবে।
দেখি তোমার হাতের মেহেদি। এই যে বুশরা আজকে হাতে মেহেদি দিয়েছে, দেখুন।
আমি দিছি।
তুমি দিছ তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি শূন্য করে দিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, সে এখন বিকেলবেলা সসেজ খাচ্ছে। তো কে কে সসেজ পছন্দ করেন শেষে আমাদের জানাবেন।
আমার খাই দেখো, আবার খেয়ে দাও, খেয়ে দাও, আবার খেয়ে দাও, আবার খেয়ে
আর লাইক শুধু দুষ্টুমি করো কেন কথা বলার সময়?
আবার খেয়ে দাও,
আচ্ছা খেয়ে দেবো তোমাকে। আমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন।
খেয়ে দিতে পারো।
ওখানে বসা আছে, খাওয়াই দিচ্ছি। আচ্ছা বন্ধুরা একটু বলুন। ও গরম, একটু ঠান্ডা হোক, হ্যাঁ, তারপরে আমরা খাবো। তো বন্ধুরা আগে ঠান্ডা হোক, তারপরে আমরা খাবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর বুশরার মতো এমন সসেজ খাবেন। দেখুন সে একটু ঠান্ডা হতেও দিচ্ছে না, সে খাওয়ার জন্য একদম উতলা হয়ে গিয়েছে।
আমি একটা পানি হাতটা ছুঁয়ে দিই, দেখো কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তো আম্মু একটু বাই বাই দেও।
দেখুন এটা কিছু বলম দেখিনি।
আচ্ছা ঠিক আছে,
হুয়াবে।
বাই বাই বন্ধুরা।
Bye bye. খেয়ে দিতে পারো।